কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে কি কথা বলেন মানুষ মানুষকে নিয়ে কোরআনে যত কথা মানুষকে নিয়ে যত আয়োজন সবকিছু মানুষকে নিয়ে এজন্য মানুষই হচ্ছে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় চিল্লায় পড়েন আল্লাহ আকবার আবার আল্লাহ বললেন গোলাম এই কোরআনের প্রথম সুরের নাম ফাতিহা দ্বিতীয় সুরের নাম হলো আল বাকারা বাকারা শব্দের অর্থ হলো গাভী আর এই কোরআনের সর্বশেষ সুরার নাম হলো সুরাতুন নাস নাস মানিও মানুষ আল্লাহ বুঝাতে চাইলেন কোরআন শুরু করেছি প্রাণীর নামে একটা সুরা দিয়ে আরে কোরআনটারে শেষ করেছি মানুষের নামে একটা সুরা দিয়ে তার মানে এই যদি ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারো তোমাদের মধ্যে পশুত্বের যে প্রবৃত্তি আছে পশুত্ব দূর হয়ে তুমি মানুষের মতো মানুষ হয়ে যাবা কোরান পড়লে আপনার মধ্যে পশুত্ব থাকবে না আপনি মানুষ হবেন মানুষের মতো মানুষ কিসের মতো এই পৃথিবীতে মানুষ হওয়া সবচেয়ে কঠিন মানুষের বড় অভাব অনেকে বলবেন কি বললেন হুজুর পৃথিবীতে প্রায় ছয়শ কোটি মানুষ আর আপনি মানুষের অভাব আসলে ছয়শো কোটি যা দেখা যায় এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে কি কমছে কি মানুষ সব মানুষ হতে পারে নাই মানুষ হওয়া বড় কঠিন এই কোরআন এসেছে মানুষের মতো মানুষ বানাতে গরুর পেট থেকে যদি কিছু বেরোয় আমরা ওইটার বলি গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে ওটা মানুষ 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 হবে করতে হয় তাই না আবার ছাগলকে তুই ছাগলের মতো ছাগল হ গরুকে কেউ কোনদিন বলছে তুই গরুর মতন গরু হ কিন্তু মানুষকে বলা হয় তুই মানুষের মতো মানুষ হ কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে ঠিক না আসল মানুষের বড় অভাব আসল মানুষের বড় সংকট এই কোরআন এসেছে আমাদেরকে আসল মানুষ বানাতে কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে এজন্য জন্য যে মা বাবারা চান আপনার ছেলে টেন্ডার বাজ না হোক চাঁদা বাজ না হোক থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্য ধরে টান না দেের টাকার জন্য আপনারা লাথি মেরে ঘর থেকে বের না করে দে ওই মা বাবারা বাবারা ছেলে মেয়েদেরকে একটা কিতাব পড়ায় দিবেন কিতাবটার নাম কি এই কিতাবটা পড়লে আপনার ছেলেরা শিক্ষিত বানাবে কে আমি বলি টিচ ইউর চিলড্রেন দা হোলি কোরআন হোলি কোরআন উইল টিচ ইউর চিলড্রেন এভরিথিং আপনি আপনার ছেলেরে শুধু কোরআন শিখান কোরআন আপনার ছেলেরে গোটা দুনিয়াটা শিখায় দেয় কারণ কোরআনের প্রথম বাণী হচ্ছে বড় এডুকেট ইউরসেলফ এডুকেট ইউর জেনারেশন নিজে শিক্ষিত হও সভ্য হও সিভিলাইজড হও শিক্ষার কথা কোরআনে আছে না নাই কোরআনের প্রথম শব্দটা কি ইকরা ইকরা মানে কি পড়া সবাই বলেন প্রথম শব্দটা কি আল কোরআনের প্রথম বাণী পড়ো

মানুষের মতো মানুষ বানানোর জন্য আল্লাহ তালা এই কোরআনকে নাজিল করেছে মানুষকে আল্লাহ এতটা শ্রেষ্ঠত্ব দিয়েছে মানুষ যদি শ্রেষ্ঠ হয় মানুষ ফেরেস তাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সেই পশুত্ব কেউ হার মানা দালিল কি দালিল হচ্ছে মেরাজ রজনীতে সৈদিনা জিব্রাহল সিদ্ধাতুল মন্তাহা পর্যন্ত গেল ওইখান থেকে দুইটা ঝর্ণা বা নদী নেমে গেল বিশ্বনাই বললেন জিব্রাহল এই নদী দুইটা কোন নদী সৈদ্রাহ বললেন এই দুইটা নদী থেকে পৃথিবীর দিকে নেমে গিয়েছে এই জায়গার নাম হলো সিদ্রাতুল মন্ত এখানে একটা বড়ই গাছ আছে এটা আমার লাস্ট ডেস্টিনেশন বর্ডার এরিয়া এই বর্ডার এরিয়ার উপরে যাওয়ার ক্ষমতা আমার নাই

পাকাগুলো চলে যাবে যাওয়ার পারমিশন নাই তবে আপনারে পারমিশন দিতে কি আল্লাহ আমি এইখানে দাঁড়িয়ে রইলাম আপনার মিটিং আল্লাহর সাথে শেষ করে আপনি নেমে আসেন গো নবী সুবহানাল্লাহ নবীজান আপনার মিটিং এর জন্য আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনার অপেক্ষায় আল্লাহর অপেক্ষমান সুবহানাল্লাহ তার মানে ফেরেশতা যেখানে শেষ বিশ্ব নবীর খেলা ইখানে শুরু ঠিক কি না জিব্রাইল ওখানে থেমে গিয়ে সার্চতে পারে না জিব্রাইল যেখানে শেষ বিশ্ব নবীর যাওয়ার শুরু তার মানে মানুষ যদি শ্রেষ্ঠ হয় সে ফেরস তাকে ছাড়িয়ে যাওয়া আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে পশুকেও হার মানায় ঠিক কিনা আপনি কখনো শুনছেন একটা সিংহ আর একটা সিংহ কে মারে একটা বাঘ আর একটা বাঘ মারে না একটা হরিণ আর একটা হরিণকে মারে না একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে না কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে হত্যা করে না আপনি কখনো শুনবেন না যে একটা বাঘ আর একটা বাঘকে হত্যা করে দশ টুকরা করছে শুনছেন একটা হাতি আর একটা হাতিকে মেরে তিরিশ টুকরা করছে শুনছেন কিন্তু মানুষ আর একটা মানুষকে শুধু নৃশংস ভাবে হত্যাই করে না হত্যা শেষে তাকে দশ টুকরা করে পনেরো টুকরা করে তিরিশ টুকরা করে বস্তা বন্ধী করে চিল্লাই পাওয়া যায় না এরকম লাশ গুম করে ফেলস ক্রস ফায়ার করে ফেলস মেরে ফেলছে হাত পা বেঁধে চোখের অসি বেঁধে বস্তার ভিতরে ভরে খেতের মধ্যে ফেলে দিস তিন দিন চার দিন পর এরকম লাশটা ফুলে উঠস পাওয়া যায় না পত্রিকায় বিহত লাশ দেখে আমরা অবাক হই কোন প্রাণী এমনটা করে না মানুষ মানুষকে মেরে টুকরা টুকরা করে একটা ছাগল বনের সব ছাগলগুলোকে মেরে ফেলতে চায় না একটা হাতি ওই জঙ্গল থেকে সব হাতিগুলোকে শেষ করে দিতে চায় না কিন্তু মানুষ আগুন জ্বালিয়ে জনপদের পর জনপদ জ্বালকার করে দেয় গুলি মেরে এলাকার পর এলাকা ঝাজরা করে দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের দুইটা সিটিতে দুইটা বোমা মেরেছে হিরোশিমা নাগাসাকি হিরোশিমাতে মেরেছে লিটল বয় নাগাসাকি শহরে ফেলেছে ফ্যাটম্যান যে পাইলটগুলো বোমা মারতেছে নিচে ওই পাইলটগুলো মানুষ না মানুষ আর যাদেরকে মারার জন্য মারতেছে তারাও কি মানুষ মানুষ এতটাই নির্কৃষ্ণ হতে পারে সে তার জনপদের সবাইকে সরকার করে দেয় তার গোষ্ঠীর সবাইকে মেরে ফেলতে কোন্ ভাবুত করেনা চিল্লায় এখন ঠিক কি না এজন্য আল্লাহকে বললেন লাহুম কুলুবুল্লা ওদের চোখ আছে ওরা চোখ দিয়ে দেখে না হৃদয় আছে হৃদয় দিয়ে তার ভাইয়ের জন্য তার মায়া লাগে না চিৎকার এই কথাগুলো শুনতে পায় না এগুলো শুধু পশুই না এগুলো পশুর চেয়েও খারাপ এই কোরআন যদি আপনি পড়েন আপনার এই পশুত্বের মনোভাবটা দূর হয়ে যাবে আপনি মানুষের মতো মানুষ হতে পারবেন ঠিক না এজন্য আল্লাহ মানুষের নামে একটা সুরা দিলেন সুরার নাম আল ইনসান সুরার নাম সবাই বলেন আর জোরে মানে কি আর জোরে আমরা সবাই কি মানুষ মানুষ নিয়ে মানুষের মধ্যেও কৌতূহলের শেষ নাই বিজ্ঞানীদের মতে মানুষ হচ্ছে হোমোসাপিয়ান্স গ্রুপের একটা প্রজাতি যার বিবেক আছে বাক শক্তি আছে বুদ্ধি আছে চেতনা আছে উপলব্ধি করার মতো ক্ষমতা আছে চিল্লা এখন ঠিক কিনা মানুষের আসল রূপটা কি মানুষ আসলে কেমন এ নিয়ে মানুষেরই গবেষণার শেষ নাই আপনারা একজন জার্মানি দার্শনিক আছে কাল মার্কস নাম শুনে থাকবেন শুনছেন না উনি অনেক গবেষণা করে পাইলেন মানুষ হচ্ছে পেট সর্বসজী মানে মানুষের পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা উনি গবেষণা করে পাইছে মানুষের পেট ঠিক তো সব ঠিক ওনার পরে আরেক দার্শনিক আসলো ওনার নাম হচ্ছে ভ্লাদিমির লেনিন ওনার বাড়ি হচ্ছে রাশা উনি রাশিয়ান স্কলার ফিলোসফার উনি এসে বললেন না মানুষের পেট সমস্যা বড় সমস্যা নয় মানুষের আসল সমস্যা হচ্ছে যৌন সমস্যা সেক্স সমস্যা মানুষের সেক্স ঠান্ডা তো সব ঠান্ডা চার্লস ডারুইন ইংল্যান্ডের আরেক দার্শনিক উনি এসে বললেন তারা দুজন যা বলছে সব ভুল বলছে মানুষের পেটের সমস্যা আসল সমস্যা না মানুষের সেক্স সমস্যা আসল সমস্যা না আসলে মানুষ মানুষই না মানুষ হলো বান্ধব মানুষ কি বানর থেকে সময়ের বিবর্তনে কালের বিবর্তনে বানর মানুষ হয়ে গিয়েছে মাথার তার যদি একটু ঢিলা হয় যা হয় তাহলে একদল বলে মানুষের পেটের সমস্যা বড় সমস্যা আরেক বুদ্ধিজীবীরা বলে মানুষের খাদ্যের সমস্যা বড় সমস্যা কেউ বলে যৌন সমস্যা বড় সমস্যা আরেক আবাল বলে মানুষ মানুষ না মানুষ হলো বানর আল্লাহ বলে একটাও ঠিক কইতে পারে না ঠিক কি না আল্লাহ বলে মানুষ তাদের পেটের সমস্যা বড় সমস্যা নয় মানুষের যৌন সমস্যা বড় সমস্যা নয় কশিন কালেও মানুষ বানর নয় মানুষকে আমি আল্লাহ নিজ তত্ত্বাবধানে তৈরি করেছি মানুষ হলো আশরাফুল মখলুক মানুষ কি আশরাফুল মখলুক গোটা সৃষ্টিকুলের মধ্যে সেরা এজন্য নূরের ফেরেস্তাও মানুষকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিল্লায় কোন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা ঠিক কিনা তাই তো নরের ফেরেস্তা করে আদামকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটি আদামকে পড়েন আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় নাগে তোমার গুণ গা আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলেন পেটের সমস্যা সমস্যা কিন্তু আসল সমস্যা না মানুষের যৌন সমস্যা বড় সমস্যা কিন্তু আসল সমস্যা না মানুষ বানর নামের প্রজাতির ভেতর দিয়ে মানুষ হয় নাই মানুষকে আমি নিজে তৈরি করেছি মানুষকে আমি আশ্রাফুল মখলুকাত বানিয়েছি বুখারির বর্ণনা লম্মা খালাকুল্লাহু আদম ওয়া কানাতু সিতুনা সিত্তুনা যিরাআন আল্লাহ যখন সাইয়েদনা দামকে তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন কয় হাত আপনি কয় হাত আমি কয় হাত আমরা কয় হাত কিন্তু আদম ছিল কয় হাত সুবহানাল্লাহ কুবাইনা আপনারা যখন জান্নাতে প্রবেশ করবেন بخاریর ওই বর্ণনাতে এসেছে মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে প্রতিটা মানুষ 60 হাত লম্বা হয়ে প্রবেশ করবে এই দুনিয়াতে দাড়ি রাখার জন্য বিশ্বনবী আদেশ করেছেন কিন্তু জান্নাতে যারা যাবে এদের দাড়িও থাকবে না মোসো থাকবে না গায়ের মধ্যে পশমও থাকবে না সুবহানাল্লাহ বাড়িতে গিয়া চিৎকার করে পড়ান আল্লাহ আর তার মানে মানুষ হলো اشرفুল মখলুকাত গোটা বিশ্বের মধ্যে সেরা আল্লাহ বললেন আদমকে আমি এই হাতে তৈরি করেছি আমা খালাক আল্লাহ আদম ওয়া কানাতু লহু সিতুনা যিরাআন সাইয়াত লম্বা করে আদমকে বানিয়েছি আদমকে সব সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে উন্নীত করে আদমকে আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি সুবহান